এখন শুনবেন সংবাদ শিরোনাম।
বগুড়ায় জেলা পরিষদ মিলনায়তনে এনসিপি সভা চলাকালীন বাইরে ককটেল বিস্ফোরণ, সার্জিস আলমের তাৎক্ষণিক প্রতিক্রিয়া, বিক্ষোভ করেন নেতাকর্মীরা। ভোটের আগে পরে আট দিন আইন শৃঙ্খলা বাহিনী মাঠে রাখতে চায় ইসি। নির্বাচন নিয়ে কোনো শঙ্কার কথা জানাননি ঊর্ধ্বতন কর্মকর্তারা। ঢাকা সিলেট মহাসড়ক উন্নয়ন কাজে ধীর গতিতে ভোগান্তি চরমে, রেল ও বিমানের টিকিটেও সিন্ডিকেট। নির্ধারিত সময়ে শেষ হচ্ছে না আশুগঞ্জ আখাউড়া ফোর লেনের কাজও। পাবনার খাসচর থেকে আরিচা রুটে ফেরি চালুর উদ্যোগ, ঢাকায় যাতায়াতে নদীপথে দূরত্ব কমবে বারো কিলোমিটার, বিকল্প এই পথ গতি আনবে অর্থনীতিতেও। সাতক্ষীরায় এবার এইচএসসির ফলাফল বিপর্যয়ে শিক্ষকদের হতাশা, অনলাইন আসক্তিতে লেখাপড়া থেকে দূরত্ব বলছে শিক্ষার্থীরা।
আসসালামু আলাইকুম। এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত।
বগুড়া জেলা পরিষদ মিলনায়তনে এনসিপির সমন্বয় সভা চলাকালে বাইরে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে, তবে কেউ হতাহত হয়নি। বিকেল চারটার দিকে এই ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানায়, এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম সমন্বয় সভায় অংশ নেওয়ার কিছুক্ষণ পরই জেলা পরিষদ মিলনায়তন প্রাঙ্গণে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। খবর পেয়ে ঘটনাস্থলে যায় পুলিশ ও গোয়েন্দা কর্মকর্তারা। ঘটনার প্রতিবাদে তাৎক্ষণিক বিক্ষোভ করেন এনসিপির নেতাকর্মীরা। জড়িতদের দ্রুত আইনের আওতায় আনার দাবি জানান তারা।
আজ বিকেল দুপুর আড়াইটা নাগাদ শহরের আলতাফুন্নেসা খেলার মাঠ সংলগ্ন যে জায়গাটিতে এনসিপির অস্থায়ী জেলা কার্যালয়, সেখানেই সার্জিস আলম প্রথমে গণমাধ্যম কর্মীদের সঙ্গে কথা বলেন এবং তারপরে এখান থেকে যোগ দেন জেলা পরিষদ মিলনায়তনে, যেখানে এনসিপি জেলা কমিটির সমন্বয় সমন্বয় সভা, মূলত ওই সভায় যোগ বেশ কয়েকজন নেতা এসেছিলেন। তারা যখন প্রবেশ করছিলেন সেই আগ মুহূর্তে কিন্তু এই ককটেল হলেও একটি বিস্ফোরিত হয়েছে এবং অপরটি কিন্তু অবিস্ফোরিত থেকে যায়। তবে এই ঘটনার পর কিন্তু এনসিপি সমন্বয় সভা সেটি কিন্তু তারা স্বাভাবিকভাবে চালিয়ে গেছেন এবং সভা শেষ কেন্দ্রীয় নেতা সার্জিস আলম সহ কেন্দ্রীয় যারা নেতারা এসেছিলেন তারা কিন্তু বাইরে এসে গণমাধ্যমের সঙ্গে কথা বলেছেন এবং এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন এনসিপির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক যিনি রাজশাহী বিভাগের দায়িত্বে ইমরান ইমন। আমরা একটু তার কাছে জানতে চাই যে এই হামলায় আসলে তাদের কেউ আহত হয়েছেন কিনা এবং কারা আসলে আপনাদের শান্তিপূর্ণ এরকম একটি সভা ছিল সেখানে হামলা করেছে বলে আপনারা মনে করছেন?
আসলে আপনারা ছিলেন, আপনারা জানেন সকাল আমাদের দুপুরতে দুপুরে আসার পর থেকে আপনারা মিডিয়ার লোকজন আমাদের সাথে ছিল। আমরা প্রোগ্রামে।
নির্বাচন করার পরিবেশ আছে, এ নিয়ে কোনো শঙ্কা প্রকাশ করেনি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। একথা জানিয়েছেন নির্বাচন কমিশন সচিব আক্তার আহমেদ। আইন শৃঙ্খলা বাহিনীর সাথে বৈঠকে জাতীয় নির্বাচনের আগে পরে আট দিন বাহিনীগুলোর সদস্যদের মাঠে রাখার প্রস্তাব দিয়েছে কমিশন। ভোটের দায়িত্বে থাকবে নব্বই হাজার থেকে এক লাখ সেনা সদস্য।
দেড় লাখ পুলিশ ও প্রায় ছ লাখ আনসার।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আইন শৃঙ্খলা পরিস্থিতিকে চ্যালেঞ্জিং মনে করছে নির্বাচন কমিশন। অবাধ, অংশগ্রহণমূলক এবং সুষ্ঠুভাবে সম্পন্ন করার লক্ষ্যে আইন শৃঙ্খলা বাহিনীর প্রতিনিধিদের সাথে প্রথমবারের মতো বৈঠক নির্বাচন কমিশনের। সকাল সাড়ে দশটায় নির্বাচন ভবনে শুরু হওয়া এই মতবিনিময় সভায় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব, তিন বাহিনীর প্রতিনিধি, আইজিপি, বিজিবি, এনটিএমসি, এনএসআই ও ডিজিএফআই এর মহাপরিচালক সহ আঠারো জন সদস্য বৈঠকে অংশ নেন। দীর্ঘ বৈঠক শেষে গণমাধ্যমের সাথে কথা বলেন সিনিয়র সচিব। জানান, ভোট গ্রহণ কর্মকর্তা ও কেন্দ্রের নিরাপত্তা, শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখা, আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থাগুলোর মধ্যে তথ্যের আদান প্রদান, অবৈধ অস্ত্রের ব্যবহার রোধ ও নিয়ন্ত্রণ নিয়ে হয়েছে আলোচনা। সেই সাথে নির্বাচনে বিদেশি সাংবাদিক ও প্রাক পর্যবেক্ষকদের নিরাপত্তায় সহযোগিতা, কৃত্রিম প্রযুক্তি ব্যবহার করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভুল ও মিথ্যা তথ্যের প্রচারণা রোধে কৌশল নির্ধারণ সহ নির্বাচন সংশ্লিষ্ট নানা বিষয়েও কথা হয়।
সেখানে একটা প্রস্তাব এসছে, এটা যেন আট দিন করা হয়। নির্বাচনের আগে তিন দিন, নির্বাচনের দিন এবং নির্বাচন পরবর্তীতে চার দিন। নির্বাচনকে সামনে রেখে তাদের বাহিনীদেরকে প্রশিক্ষিত করার একটা কার্যক্রম গ্রহণ করেছেন।
ভেঙে পড়েছে সিলেটের যাতায়াত ব্যবস্থা। সড়ক, রেল কিংবা বিমান সব পথেই ভোগান্তি আর সিন্ডিকেটের কবলে যাত্রীরা। এতে একদিকে নষ্ট হচ্ছে মূল্যবান সময়, অন্যদিকে পর্যটক হারানো সহ অর্থনৈতিক খাতেও পড়ছে প্রভাব।
প্রকৃতিকন্যা সিলেট, যার রূপলাবণ্য আকৃষ্ট করে সবাইকে। প্রবাসী অধ্যুষিত অঞ্চলটি একদিকে যেমন রেমিটেন্সের পালে হাওয়া দিচ্ছে, অন্যদিকে খনিজ সম্পদ সরবরাহের মাধ্যমে এগিয়ে নিচ্ছে দেশের অর্থনীতি। তবুও যেন যুগ যুগ ধরে বঞ্চিত এ অঞ্চল। বঞ্চনার সবচেয়ে বড় নজির যাতায়াত ব্যবস্থা। দীর্ঘদিন ধরেই সংস্কারহীন সিলেটের রেলপথ, প্রায়শই ঘটছে দুর্ঘটনা। সেই সাথে গত এক যুগেও ঢাকা চট্টগ্রাম রুটে যোগ হয়নি নতুন ট্রেন। তার উপর টিকিট কালোবাজারির দৌরাত্ম্য। সব মিলিয়ে যাত্রীদের কাছে ট্রেনের টিকিট যেন সোনার হরিণ।
যদি আমি বিশ বার আসি তাহলে হয়তো দুইবার পাওয়া যায় কিংবা তিনবার পাওয়া যাচ্ছে, বাকি সময়গুলো পাওয়া যাচ্ছে না।
আমার টিকিট দিতেছে না, বলতেছে যে না টিকিট নাই, কত তারিখের আছে সেটাও বলে না।
টিকিট বাড়াতে হলে আপনার ট্রেন বাড়াতে হবে, কিন্তু আমাদের দুই হাজার বারো সালের পরে কালনী কালনী ট্রেন উদ্বোধন হওয়ার পরে এখন পর্যন্ত সিলেটবাসী আমরা কোনো ট্রেন এখনো পাই নাই।
সড়কপথের অবস্থা আরও নাজুক। দুই হাজার একুশ সালে শুরু হওয়া ছয় লেনের ঢাকা সিলেট মহাসড়কের কাজ হয়েছে মাত্র পনেরো শতাংশ। ধীরগতির এমন সংস্কার কাজে সিলেট থেকে ঢাকা যেতে এখন সময় লাগছে প্রায় একদিন। সড়ক ও রেলের এমন দুরবস্থায় যারা বিমানের পথ ধরেন তারাও জিম্মি সিন্ডিকেটের হাতে।
প্রকল্পের কাজ পরিদর্শনে এসে যানজটে নাকাল হয়েছিলেন খোদ সড়ক পরিবহন ও সেতু উপদেষ্টা। কড়া নির্দেশনা দিয়েছিলেন সড়ক ও জনপথ কর্মকর্তাদের সার্বক্ষণিক দায়িত্ব পালনের। এরপর থেকে অনেকটাই গতি বেড়েছে আশুগঞ্জ নৌবন্দর থেকে আখাউড়া সীমান্ত পর্যন্ত ফোর লেন প্রকল্প কাজের। তবে তারপরও নির্ধারিত সময়ে প্রকল্প শেষ করা সম্ভব নয় বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। সময় বাড়াতে প্রকল্প কাটছাঁটের পর পরিকল্পনা কমিশনে পাঠানো হয়েছে নতুন প্রস্তাবনা।
শুকনো মৌসুমে ধুলাবালি আর বর্ষায় খানাখন্দে জমে হাঁটু পানি। আট বছর ধরে চলা ফোর লেনে উন্নীতকরণ প্রকল্পের জন্য সড়কে যাতায়াতেও ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হয়েছে যাত্রী চালকদের। চলতি মাসে পরিদর্শনে গিয়ে খোদ সড়ক উপদেষ্টাও নাকাল হয়েছেন যানজটে। ঘণ্টাখানেক গাড়িবহরে আটকে থাকার পর বাধ্য হয়েই মোটরসাইকেলে পৌঁছাতে হয় পরিদর্শন স্থলে। ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জ নৌবন্দর থেকে আখাউড়া সীমান্ত পর্যন্ত পঞ্চাশ দশমিক পাঁচ আট কিলোমিটার সড়কটি ফোর লেনে উন্নয়নের প্রকল্প হাতে নেওয়া হয় দুই হাজার সতেরো সালে। বরাদ্দ হয় পাঁচ হাজার সাতশো একাশি কোটি টাকা। এরপর করোনা মহামারী, বালু সংকট আর সবশেষ রাজনৈতিক পট পরিবর্তনের কারণে কয়েক দফা কাজ পেছায় ভারতীয় ঠিকাদারি প্রতিষ্ঠান এফকনস ইনফ্রাস্ট্রাকচার লিমিটেড। এরপর থেকে ভোগান্তি নিত্যসঙ্গী এ রুটের যাত্রী চালকদের।
পাবনার বেড়া উপজেলার খাসচর থেকে আরিচা রুটে ফেরি চলাচলের উদ্যোগে আশায় বুক বেঁধেছেন স্থানীয়রা। এই পথ চালু হলে পাবনা থেকে ঢাকায় চলাচল যেমন সহজ হবে, তেমনি বাড়বে আর্থিক সমৃদ্ধিও। দেরিতে হলেও সরকারের নেয়া এই সিদ্ধান্তে স্বস্তিতে জেলাবাসী।
পাবনা শহর থেকে বাস কিংবা অন্য বাহনে প্রথমে কাজিরহাট, এরপর ষোলো কিলোমিটার নৌপথে আরিচা, প্রায় বাহাত্তর কিলোমিটারের যাত্রা। আরিচা থেকে রাজধানীতে আসতে আরও সাতাত্তর কিলোমিটার। পাবনা থেকে দীর্ঘ পথ পাড়ি দিয়ে কাঁচামাল সহ অন্যান্য সব পণ্য পৌঁছে ঢাকায় যাতায়াত করেন যাত্রীরা। এত সময় ধরে যাতায়াতের ধকল, নষ্ট হয় কাঁচামাল, সাথে যুক্ত হয় বাড়তি খরচ।
কাজিরহাটে যারা ফেরিতে যাইতে পারি না, অনেক জাম, সেতু ঘুরে গেলে আমাদের অনেক টাকা গাড়ি ভাড়া বৃদ্ধি লাগে।
যদি এই রোডটা হয়ে যায় আমাদের দিক দিয়ে সুবিধা হয়, অল্প খরচে আমরা ঢাকায় পৌঁছতে পারি। কাজিরহাট থেকে আর সে গেলে আমাদের অনেক টাইম লাগে, দুই ঘন্টা, সোয়া দুই ঘন্টা, আড়াই ঘন্টা লাগে।
তবে বেড়া উপজেলার খাসচর থেকে আরিচা রুটে ফেরি চলাচলের উদ্যোগ ভোগান্তি অবসানের আশা জাগিয়েছে পাবনাবাসীর বুকে। ঢালার চরের নারাদহ থেকে খাসচর পর্যন্ত লিংক রোড তৈরি হলে নদীপথের দূরত্ব কমবে বারো কিলোমিটার, মানে মাত্র চার কিলোমিটার পাড়ি দিলেই পৌঁছানো যাবে আরিচায়। এতে শুধু যাতায়াতের সুবিধাই নয়, ঘুরবে অর্থনীতির চাকাও, বলছেন স্থানীয়রা।
এই ফেরিঘাটটা এখানে নির্মাণ করা হয় তো আসলে আমাদের প্রায় বিশ মিনিটের মতন সময় লাগবে, তো আমাদের আসলে সময় বাঁচবে। তো আমরা একদিনে ঢাকা গিয়ে আবার ঢাকা থেকে ব্যাক করে চলে আসবো।
এখান থেকে হাজার হাজার টন পণ্য আপনার ঢাকার উদ্দেশ্যে রওনা হয়, যেটা কাজিরহাট অথবা যমুনা সেতু দিয়ে যদি যায় অনেক সময় লাগে।